নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি soru chakli. তো চলো সেই soru chakli আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই soru chakli আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। সরু চাকলির জন্য আমি আতপ চাল আর বিউলির ডাল আগের দিন রাত্রের থেকে ভিজিয়ে রেখেছি। আতপ চাল নিয়েছি 500 গ্রাম আর বিউলির ডাল নিয়েছি 2 মুঠো। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব।
সরু চাকলির জন্য আমার চাল আর বিউলির ডালটা বাটা হয়ে গেছে। এর ভেতরে আমি এবার নুন দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটা মিশিয়ে নেব। একটু ঘন হয়েছে তাই এর ভেতরে একটু জল দিচ্ছি। জল দিয়ে ব্যাটারটা ঠিকমতো গুলে নেব। আর একটু জল লাগবে। এবার এটা তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেব আমি। প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এটাকে গরম হতে দিয়েছি। তাওয়াটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানোর জন্যে আমি বেগুনের এই বোঁটাটা নিয়েছি, এর পেছনে অল্প তেল লাগিয়ে মাখিয়ে দিলাম। এইভাবে যদি তোমরা করো দেখবে কিন্তু খুব সুবিধে হবে। এবারে এই ব্যাটার থেকে আমি এক হাতা নিচ্ছি, তার সাথে আর একটু দিয়ে দেব, দিয়ে এটাকে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এটাকে ভালো করে হতে দেব, তারপর উল্টাবো। এ পিঠটা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিয়ে ও পিঠটাও একবার ভেজে নেব। দেখো আমার এপিঠ ওপিঠ করে soru chakli পুরো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ফেলছি, দিয়ে বাকিগুলো ভেজে নেব। soru chakli আমার রেডি। পরিবেশন করো নলেন গুড়ের সাথে।